ওয়ালাইকুম আসসালাম।
مواصلات هنا؟
كيف حالك؟
مواصلات.
ايش يبغى؟ فين روح؟
مكة.
مكة؟ مكة تعال تعال قدام. بك تعال تعال قدام.
وين؟
تعال معنا. একজন অন্ধ ব্যক্তি মক্কা যাবে, গাড়ি পাচ্ছে না। দেখুন, অন্ধ ব্যক্তি তারপরও মদিনার প্রেম ছাড়তে পারছে না, মক্কা যাবে, ওনাকে আমি ধরে নিয়ে যাচ্ছি। كيف حالك حبيبي؟
الحمد لله.
انت ايش اسمك؟
هاشم.
ها هاشم؟
Yes.
اهلا يا هاشم، ايش اخبارك؟ تمام. انت عمره، سوي عمره؟
انا سوي عمرة.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন, ওমরা করতে মক্কা যাচ্ছে।
<laughs>
انا سوي صور فيديو عادي؟
ها؟
انا صور فيديو.
Okay.
عادي ما في مشكلة. আমি বলছি আমি ভিডিও করতেছি, তোকে সমস্যা নেই, ও বলছে সমস্যা নেই। দেখুন ওর হাতে হেরাম শরীফ, দেখুন হেরাম শরীফ সা হাদা এহরাম সা।
لا لا لا، انا لسه.
لا ايوه এহরাম, আইয়ো ওর হাতে।
إحرام.
আইয়ো আইয়ো এহরাম।
أنا حمام قدام.
ওকে, ও ওয়াশরুমে যাবে, এরপরে এহরাম পড়বে, মক্কা যাবে। দেখুন আসলে মানুষের ইচ্ছা থাকলে সবই সম্ভব, আপনার লাগবে শুধু একটু সদ ইচ্ছা। উনি চোখে দেখেন না, উনি ওনার কাছে পুরো দুনিয়া অন্ধকার, কিন্তু উনি মদিনা এসেছেন, এখন মদিনা থেকে উনি মক্কা যাবেন। দেখুন আমি ওনাকে এখন ট্যাক্সি করে দিচ্ছি।
صورة خلاص؟
Mecca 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 কাম لا حبيبي شوف هذا.
لا عربية لا.
ها؟
H1.
هذا ابغى قريب صغير لا كبير؟
كم نفر؟
أربع نفر، أربع نفر سوا سوا.
ما في 100.
انت تبغى كبير لا صغير؟
ثاني.
ها؟ ثاني؟ طيب تعال تعال انا اسوي لك ثاني.
مشكلة.
ها؟
أنا
ايش ابغى انت كم ابغى؟
أنا 35.
ايوه.
وأنا 35 عربية H1 H1.
H1 هذا كبير صح؟
يشيل 11.
هو يشيل كم؟
11 قال يشيل 11.
اوه هذا باص باص.
باص 11، ما باص كبير.
ايوه ايوه معلوم معلوم. هذا هو هو كم شيلو؟
شريحة شريحة. 11.
11 ريال بس؟
11 فقط.
11 ايش؟ اه 11 نفر. ايوه صح صح 11 نفر. ও চারজনের প্রাইভেট কারে যাবে না, কারণ চারজনের প্রাইভেট কার দাম বেশি। ও যাবে 11 জনের যে হাইস গাড়িগুলো আছে ওগুলোতে যাবে। তো আমি দেখি 11 জনের হাইস গাড়ি ওর জন্য আমরা পাই কিনা। ওকে যদি একটু মদিনায় এসে ওকে হেল্প করতে পারি, নিজের কাছে ভালো লাগবে আসলে। দেখুন আপনার একটু হালকা হালকা বিশ না সইওয়া স্থল।
من وين أنت؟
দেখো হ্যাঁ أنا من بنغلاديش.
أنت من وين؟
بنغلاديش.
Where from Bangladesh?
بنغلاديش أيوة.
وين أنت مقيم؟
أنا في جدة. دحين أنا في أنا فندق، بعدين أنا في جدة.
أنت جدة جيت زيارة؟
أيوة أنا زيارة أيوة. أنت هنا مدينة؟
أنا زيارة، أنا مدينة هنا زيارة.
زيارة. أنت يجي من فين؟
أنا؟
يجي من فين؟
كم شهر أنا؟
أنت يجي من فين؟
سوداني.
يجي من السودان؟
Yes.
كم شهر أنا؟
شهر 7.
شهر 7 يجي؟
6 زيادة من 6 شهر.
ما شاء الله.
ما في.
সুদান থেকে সে সুদূর সুদান থেকে এসেছে।
ها؟ ايش؟
লানা কালাম হাত বাংলা ভিডিও।
ما شاء الله.
সুদূর সুদান থেকে এসেছে এখানে সে।
حرمة؟
হ্যাঁ।
حرمة أنت دي؟
লা, সাদিক।
صديق. في بنغلاديش؟
ওর কাছে আছে 35 রিয়াল, এখন এই গাড়ি যাচ্ছে 70 রিয়াল। এই গাড়ি যাবে এখন মক্কা 70 রিয়াল, ওর কাছে মাত্র 35 রিয়াল। খামসিন ওয়া কালাম খামসিন।
كثير 50.
হ্যাঁ, ইন the কামফি।
50 كثير.
দেখা দেখে দেখে এক মিনিট দেখো।
35 بس.
চলো ভাই, খামার আনা জিবলাক।
50 रियाल दे देना, 50 रियाल।
ও দেখো, আপনি তো বেমার আদমি না।
يلا يلا تعال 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 تعال।
খালাস, আমি 35 টাকা বলছি ওনাকে, 35 টাকা বলছি।
सुरा सुरा ये मजबूर मुश्किल है।
ও চলে যাচ্ছে মক্কায়। দেখুন, আসলে ক্ষণিকের সময় খুব ভালো লাগলো, খুব ভালো মানে মানুষ। সুদান, সুদূর সুদান থেকে এসেছে সে মক্কায়, এখন মদিনা, এখন যাচ্ছে মক্কায়, হাতে হেরাম কাপড়, ওকে এখন নিয়ে যাচ্ছে। আল্লাহ ওকে সহি সালামতে মক্কা পৌঁছাক। আল্লাহ হাফেজ। আসলে খুব খারাপ লাগতেছে যে কিভাবে মানুষ, সুবহান আল্লাহ, আল্লাহ ওর মদিনা সফর ওমরা কবুল করে নিক, সেই দোয়াই করি। জানি না সে সন্তুষ্ট হয়েছে কিনা। আমি বলছি যে ওর কাছে 35 টাকা আছে, বাকি 15 টাকা আমি দিয়ে দিব। তারপরে ড্রাইভার বলল যে দেখ 70 টাকা অনেক বেশি হয়ে যায়। আমি বললাম, একটু রিকোয়েস্ট করলাম যে দেখ ও তো অসুস্থ, একটু কমায় সময় রাখ, 50 টাকা হলে 15 টাকা আমি দিয়ে দিতাম। কিন্তু ড্রাইভার বলছে লাগবে না, 35 টাকা দিয়ে নিয়েছে। আসলে মদিনার রাস্তায় এরকম একটি লোককে দেখে ভালোই লাগতেছে, আবার খারাপও লাগতেছে। ভালো লাগতেছে এই জন্য তাকে একটু হলেও আমি তাকে সহযোগিতা করতে পেরেছি। আল্লাহ আমাকে দুটি চোখ দিয়েছেন, ওকে দুটি চোখ দেন নাই।